বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছে ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে ওয়াইদা দে ইবাদি عني فاني قريب হে নবী বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি উজিবুদা আওয়াতাদ দাঈদা দাআন দোয়াকারী যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করবে যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ এর চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করবে আল্লাহ এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ প্রথম আকাশে নেমে আসা আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারব না এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনটাই আমাদের নেই আল্লাহ রহমত নিকটবর্তী হয় বেশি আল্লাপাকের রহমত নিকটবর্তী হয় এই সময় আল্লাহ আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করবো কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রবীন্দিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ জুয়াখানায় কেউ পতিতালয়ে কে আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে আল্লাহ এত কাছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যেই আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো ইলাহ নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না খুল্লুম্যান আলি হা ফ্যান ওয়াদ ক ও ঝোরব্বিক জেলা আলি ওয়ালি করম প্রত্যেকটা বিষয়ে বস্তু ফানা হয়ে শুধু শুধুমাত্র আল্লাহ রব্বানা আলাইবিনের সত্তাটা বাকি থাকবেন আল্লাহ আল্লাহবাক সুরা আর রহমানে একটা আয়াত বারবার বলেছেন ই রতবিকুম্যা তোমরা দুই জাতি জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ সুরা জারিয়াতের ছাপ্পন নাম রায়ত আল্লাহক বলেছেন ওয়া মা খালাখদুল জিন্ন ইল্লা ইলা আবুদুল আমি জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ সূরা সুরা রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে আল্লাহ রবুল্লাহ আরবিন এই সুরের মধ্যে বলেছেন যে আল্লাহ তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকে প্রত্যেকটা মুহূর্তে তিনি ব্যস্ত থাকে তবে সানাফরুল আইয়ু হাসা কলা শীঘ্রই তোমাদের দুই জাতির জন্য আমি ফারেক হচ্ছি দাঁড়াও তোমাদের বোঝা পড়ার জন্য শীঘ্রই একটা ভয়ঙ্কর জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হব কে আমত ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্যে আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি অপ ওয়েট করতে থাকুন জাস্ট ওয়েট অ্যান্ড মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন আল্লাপাক এখনই জানেন জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার কার জীবনে কি কি আছে আছে পরকালে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাপাক এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি করবে আল্লাহ চিনাচ্ছি আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান নামে যাবে বা যাবে কি যাবে না পাক এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি হবে আল্লাহ আল্লাহ এখনই সেটা জানেন এই পৃথিবীর পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছে এবং আপনার রব কিছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জালেম কোথায় কোথায় মাজলুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ পাক সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রব আলিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের আমাদের রব মনে মনে পড়ে পড়ে এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাপা প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেয়া যায় কথা বুঝতে পারছেন স আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার রব সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুহ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রুহটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে ইল্লিনে যাবে তারপরে আবার রুহটাকে দেহে ফেরত দেওয়া হবে কেয়ামতের দিন ওই রুহওয়ালা বডিটার হিসেব হবে এবং সে আত্মা হয়ে যাবে জান্নাতে না হলে নালে আত্মা কি মরল আত্মা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া এই চু হে নেফসুল মুজমাইন না আছে না এর যে এই লা রব বিকি রইয়াছেন মা হে প্রশান্ত আত্মা তোমার রবের দিকে ফিরে আস সন্তুষ্ট ভজন হয়ে ফিরে আস হলি ফি অ আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও বধ খুলি জেন্নাতি জেন্নাতি তার অন্তর্ভুক্ত হয়ে যাও এই রুহার আত্মা এর ব্যাখ্যা কি সায়েন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্মা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রুহ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লুশন বা উপসংহারে যেতে পারে তাই যে আসলেই জিনিসটা কি এমন কি নবী সাল আলী তিনটা প্রশ্ন করা হয়েছিল আসহাবুল কাফের কি হয়েছে জুলকার নাইন বাদশার কি হয়েছে আত্মা কাকে বলে ইহুদিরা এই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দিই তো সুরা কাফ নাজিল হলো এখানে আল্লাহ আল্লাহবাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বানী ইসরায়েলের মধ্যে আছে ইয়েস এলু নাকি আনি রুহ তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে কুলি রুহ মিন এমরি রব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশে এসেছে আল্লাহর আদেশে চলে যাবে কেউ দেখতে পারবে আর না সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করে এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পারে না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মাস করে কিন্তু দেখবেন মুমিন বান্দাদের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোনো কোন ক্ষেত্রে কাফের স্বপ্নও সত্য হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি ইউসুফল ইসলাম জেলখানায় আছেন দুইজন কয়েদি দুজনে অমুসলিম যে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিলে খেয়ে নিচ্ছে ইউসুফ আর ইসলাম বললেন যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই সুলদণ্ড দেয়া হবে তাই হলো আর যে পান করাচ্ছেন মুক্ত করে দেওয়া হয় ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন তো শেষ জামানায় মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রসঙ্গটা এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বসত মানুষ দেখে থাকে আরেক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আরেক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য স্বপ্ন আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ব থেকে নিয়ে এই যে পৃথিবীর জীবনটুকু এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে অনেক আগে আমার আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রুহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্যক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবে এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সবসময় নাও হতে পারে রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে কেয়ামতের মাঠে এর পরে হুত্তে চলে যাবে হয় এল্লিনে এল্লিন কোথায় উপরে আর সিজ্জিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে এল্লিনে আর মন্দ হলে কাফের ফাসেক জালে মশ্রেক মোনাফেক হলে আত্মা যাবে সিজ্জিনে সুরা ফিফিন পরে দেখেন এখানে সব লেখা আছে